Hello friends, welcome to my YouTube channel. বাড়িতে বসে কিভাবে গোবিন্দভোগ চাল এবং মিষ্টি কুমড়ো এবং বেগুন দিয়ে কিভাবে সুস্বাদু খিচুড়ি রেসিপি তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি তৈরি করার জন্য সাড়ে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, দুশো পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো আগের থেকে কেটে রাখা হয়েছে, আদা বাটা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, ক্যাপসিকাম, তেজপাতা, হলুদ গুঁড়োর পাউডার মিক্সড, কাজু বাদাম, চিনে বাদাম ভাজা এবং খিচুড়িতে দেওয়ার জন্য মিষ্টি কুমড়ো কাটে রেখেছি, টমেটো পিউরি, লবণ এবং বেগুন ভাজার জন্য বেগুন কেটে রেখেছি। মুগ ডালগুলোকে হালকাভাবে ভালো করে ভেজে নেব। মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। খিচুড়ি তৈরি করার জন্য আধা হাঁড়ি জল চাপিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে চাকু দিয়ে চিড়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। আর এখন ভিজিয়ে রাখা মুগ ডালগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দু চামচ লবণ দিয়ে দেব। এখন ভালো করে জলটাকে নাড়িয়ে দেব। খিচুড়িতে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলি দেওয়ার জন্য হালকা ভাজার জন্য সর্ষের তেল কড়াইতে দিয়ে দেওয়া হয়ে গেছে।
ভিজিয়ে রাখা সাড়ে তিনশো গ্রাম গোবিন্দভোগ চালগুলোকে এখন হাঁড়িতে দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। খিচুড়ির মধ্যে দু চা চামচ হলদি পেস্ট দিয়ে দিলাম। সরষের তেল গরম হয়ে গেছে। এক চামচ পাঁচফোড়ন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হলুদ পেস্ট দু চামচ এবং কেটে রাখা মিষ্টি কুমড়োকে দিয়ে দিলাম এবং হালকা করে এখন ভেজে নেব। ভেজে রাখা চিনে বাদাম এবং কাজু বাদামগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। আধা চামচ ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভেজে রাখা সবজিগুলো এখন খিচুড়ির হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়ির মধ্যে ফোড়ন এবং টমেটো পিউরিটাকে হালকা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। টমেটো পিউরিগুলোকে হালকা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। টমেটো পিউরিগুলোকে হালকা ভেজে নিতে হবে যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা টমেটো পিউরিগুলো ভাজা হয়ে গেছে, এখন খিচুড়ি হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে রেসিপিটাকে ফলো করলে আপনারা ঠিক এই ধরনের খিচুড়িটা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে খুব সহজে পদ্ধতিতেই।
খিচুড়িটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কেটে রাখা মিষ্টি কুমড়ো এবং বেগুনগুলোকে ভাজার জন্য কড়ার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। বেগুন এবং মিষ্টি কুমড়োগুলোকে ভাজার জন্য সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দেবো। মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কেটে রাখা বেগুনগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি, মিষ্টি কুমড়ো এবং বেগুন ভাজা হয়ে গেছে। আর ঠিক এইভাবে সার্ভ করুন গোবিন্দভোগ চালের খিচুড়ি। ভিডিওটিকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।